আমাদের বাড়ি একটা ছোট্ট অনুষ্ঠান আছে, তো সেই জন্য আমি চলে আসলাম বাজারে। এই দেখো আমার হাতে ব্যাগ, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমি কি কি কিনলাম আর কোন বাজারে এসে। তখন কিন্তু আমি সেন্ট পাচ্ছিলাম না, এখন ভালোই পাচ্ছি।
সেন্ট আছে?
নরম নরম বেগুন, এই দেখুন পচা, ওই তো।
নরম বেগুনই তো ভালো, কোটা ফসা এটা বলবা, এটা মেনে এনে করে সেরে।
হ্যাঁ শিওর, আমি কিন্তু খেয়ে দেখছি, খেয়ে দেখছি।
চলো খাও দেখি।
20 টাকা, ওটা 10 টাকা।
10।
শশার নাম আছে হেউড়ো কালা চালাক নাকি বললো। ও কি ভারী, আমার দিয়ে হচ্ছে ব্যাগটা, তুমি না, আমি পারবো না। তো এটা নাকি ঘুঘু মাছ, এটা কোনোদিন খাইনি।
হ্যাঁ,
ওই মাছটা এখন আমি কিনবো, দেখা যাক কেমন টেস্ট। হ্যালো এভরিওয়ান, আমি এসে গেছি বাজারে। এখন আমি বাজার করব, সবজি বাজার। কালকে আমাদের বাড়ি একটা ছোট্ট অনুষ্ঠান আছে, তো সেই জন্য আমি চলে আসলাম বাজারে। এই দেখো আমার হাতে ব্যাগ, তো বাজারেও এসে গেছি, বাজার করব। আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমি কি কি কিনলাম আর কোন বাজারে এসেছি। তো
তুমি বক বক করবে নাকি বাজার করবে?
হ্যাঁ হ্যাঁ করবো, চলো এসো।
চলো।
আর শুক্তো বাজারটা করে নি নাকি?
হ্যাঁ চলো,
তো শুক্তো বাজারটা প্রথমে করে নিই, কাঁচকলা কিনে নেবো। ও কাঁচকলাগুলো কত করে? 4টে 20 টাকা। আর দুটো তো কলাগুলো দেখায়, দেখো সাইজগুলো। কাঁচকলা কটা নেবো বল?
চারটেই নিয়ে নাও।
চারটে নেবো, চারটে দিয়ে দিন। আম টাটা, টাটা।
টাকা 530 বেশি, 30,
এটা কতটা আছে?
500-র বেশি আছে, 550, 30 টাকা আছে। নন্দন ডাঁটা ভাতের মতন
কচি হবে এটা?
একদম।
সজনে ডাঁটা।
এটা 60 টাকা,
না, ওটা নিয়ে নাও।
এটা নেবো?
হ্যাঁ হ্যাঁ,
লাল আলু কত দেবো? 250 দেবো?
250 নিয়ে নাও। আলু
20 টাকা,
এটা 250 হয়ে গেছে।
250 বেশি, 350।
এই আলুটা নাকি 350 টাকা, এই সরি 350 গ্রাম।
একটা আলু, লাল আলু।
একটাতেই ব্যস্ত হয়ে গেছে। এটা কি আম?
চাটনি করা,
হ্যাঁ সে তো জানি,
ওর নাম তোতা বলে।
সেন্ট কেমন মানা?
সেটা দেখছি। সেন্ট নেই, কারণ সিজনের আম না, সেই জন্য না সেরকম সেন্ট নেই।
সে না যে গোটা ভাঙতে
হয়ে গেল?
সবে তিনটে হয়েছে, কলা, সজনে ডাঁটা, লাল আলু। তখন কিন্তু আমের সেন্ট পাচ্ছিলাম না, এখন ভালোই পাচ্ছি।
সেন্ট আছে?
তো এই দুটো দিয়ে দিন।
কত করে কাকু?
100 টাকা।
100 টাকা কেজি আম, চাটনি খাবো।
ওটা 500 হয়েছে নাকি?
হ্যাঁ, এই দুটো দিন।
আর একটা দাম 10 টাকা হোক।
বড় না ছোট?
20 টাকা দেবো।
চলো, এগুলো কি গন্ধরাজ লেবু?
কাগজ তো এটা দানা নেই, শুধু রস।
কাগজে।
এটা ঠোকরে দেখো, ভালো করে নোখটা মারে তাহলে বুঝতে পারবে।
দেখো তো, সে আমাদের কাছে যেগুলো আছে সেগুলো, তাই না?
হ্যাঁ,
তাহলে নিয়ে লাভ নেই।
বেগুন 20 টাকা কিলো, ক্যাপসিকাম 1 কিলো 20, 2 কিলো 30। হচ্ছে 520 আর ঝাল হবে 20 টাকা কিলো। এইটা 520 টাকা, দেখুন সব 20 টাকা কিলো। 500 দেবো।
উচ্ছে 500 নিচ্ছ?
হ্যাঁ,
আর এই বিন 20 টাকা কিলো, বিন এই ভুঁড়ি 20 টাকা কিলো, ক্যাপসিকাম 20 টাকা কিলো,
ও বেগুন, বেগুন
বেগুনও 20 টাকা কিলো। কম নরম নেই।
এটা বলছি দিবি।
বেগুনগুলো
আর 10 টাকা আমার লেলিপটান দিই। তুই পয়সা লাগে তোমার বেশি
বেগুন ভালো হবে না? তা বেগুনটা তাহলে অন্য জায়গা থেকে নিই।
বেগুনটা পছন্দ হচ্ছে না।
আমি বেগুন দিচ্ছি না, আমি বেগুন আমি বেশি দিচ্ছি, যদি খারাপ হয় তুমি কাল রিটার্নলে চলে আসবে না, আমি বেগুন বেচে আমি দিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি উচ্ছেটা নিয়ে নাও।
এক্ষুনি এই বেগুনগুলোর পোকা দেখলাম,
পোকা তোমার দেবো না, আমি বেশি দিচ্ছি, তোমার পোকা দেবো না, এরকম কথা বলি। আমি তো তোমার দিচ্ছি বেশি। হ্যাঁ না,
নরম নরম বেগুন, এই দেখুন পচা।
নরম বেগুনই তো ভালো, কোনো পয়সা এটা বলবা, এটা বেঁধে এনে করে সেবে ওটা বেঁধে এনলে
ওই তো
বেগুন জোর করে দিচ্ছে কাকু, দেখবো যদি খারাপ হয় আপনাকে এসে বলবো।
আমি দিচ্ছি তো, তুমি রিটার্নলে চলে আসবে, আমি বেঁচে দিচ্ছি তো বেগুনটা। আমি দিচ্ছি, ওটা বেগুন যদি খারাপ হয় যে বলবেন যাও, আমি দিচ্ছি বেগুন কেটে দেখতে দেবো।
আচ্ছা আচ্ছা,
কুড়ি 20 টাকা কিলো, 1 কিলো।
কতটা দিচ্ছেন?
হ্যাঁ 1 কেজি দিন।
ঠিক আছে,
হ্যাঁ শিওর, আমি কিন্তু খেয়ে দেখছি। অবশ্যই খেয়ে দেখছি।
চলো খাও দেখি। ঝাল আছে তো?
মোটামুটি।
মুড়ি নিয়ে এসো, মুড়ি দিয়ে খাও।
ও দিন,
নেন এক প্যাকেট নিয়ে
কত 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 বললেন?
250।
250।
খুব ভালো ঝাল,
কেমন লেগেছে? বোঝা যাচ্ছে তোমার মুখ।
আমার ঝাল লেগেছে মানে।
শশা
হেউড়ো চালাক হামলা।
হ্যাঁ
হেউড়ো চালাক হাবলা, তো দাম কত? হেউড়ার দাম কত?
এটা 30 টাকাটা 20 টাকা, আর ওটা 10 টাকা।
10।
শশার নাম আছে হেউড়ো কালা চালাক নাকি বললো। এই হচ্ছে শশার নাম।
হুম, তাহলে কোনটা নেবে? হেউড়ো নেবে না এ নেবে? কোনটা নেবে দেখো।
এটা হেউড়োটা নি,
হেউড়োটা 500 নিয়ে নাও। এই চালাক, ওটা চালাক।
ওইটা চালাক না?
একটা চালাক শশা দেখাও
এই দেখো চালাক শশার অবস্থা।
অবস্থা।
তো আমার চালাক শশা নেওয়া হয়ে গেছে, 500 চালাক শশা কিন্তু নিয়ে নিয়েছি, ঠিক আছে। ব্যাগটা বিশাল ভারী হয়ে গেছে, আমি এবার চালাতে পারছি না। এবার কুমড়ো নিতে হবে।
চলো
50 টাকা কিলো।
চলো,
কুমড়ো কত করে? 25 টাকা কিলো।
মিষ্টি হবে তো?
দেখে মনে হচ্ছে ভালো আছে কুমড়ো। 1 কিলো নেবে?
হ্যাঁ 1 কেজি নাও। দা ভালো হবে তো?
মিষ্টি হবে তো? দেখে মনে হচ্ছে ভালো, কিন্তু জানি না।
হ্যাঁ, কালারটা দেখেছো?
ও নীল বর্ডারের কুমড়ো ভালো হয়।
একটা ফুলকপি দিন।
হ্যাঁ,
ফ্রেশ কপি।
ফ্রেশ কপি নেই, এই তো পোকা আছে।
ওটা পোকা না, পাখি শোনে এটা না, এটা পোকা না,
কারণ বড় ফুলকপি লাগবে না, ছোটই ঠিক আছে।
এটা খুচরো দিয়ে।
ঠিকই আছে, নাও।
বলো ফুলকপি জোড়া 10, একটা 10।
পেঁপে
এটা 30 টাকা কিলো।
20 টাকা কিলো।
তাহলে দেবো না 500।
এটা দিন
তা কত হচ্ছে দাম? 12 টাকা।
12 টাকা পেঁপে। এই এটা কি ছিল?
এটা সাদা সিম। হ্যাঁ, সরস্বতী পুজোর দিনে লাগে, তা
সাদা সিম।
সাদা সিম।
সাদা সিম।
সাদা সিম আমি দেখিনি। লাল আলু কত করে?
এই তো বেগুন আলু 20 টাকা কিলো দিদি।
1 কিলো টমেটো দিয়ে দিন।
সিম নেবে 500 করে 10 টাকা সিম, 500 করে 10 টাকা সিম।
আর উচ্ছে
উচ্ছে 520 টাকা।
রিপিট করে নি, আমার নেওয়া হয়ে গেছে, তাই একটু শুনে নিচ্ছি এখানে কি দাম বলে আর।
কি গন্ধরাজ?
হ্যাঁ গন্ধরাজ সেন্ট আছে,
নাও, তুমি পেয়ে গেলে, অবশেষে পেয়ে গেলে। নাও
কিন্তু এগুলো রস হবে,
তার মানে যেটা অত্যাধিক অত্যাধিক দেখতে টক সেটা হয় কম হয়।
পাকাগুলো রস বেশি,
হ্যাঁ হ্যাঁ, পাগল আছে।
পাকাগুলো রস বেশি, এইগুলো রস বেশি।
কিন্তু এগুলো সেন্ট হবে না মনে হচ্ছে নাকি?
পাঁচগুলো সেন্ট বেশি।
এগুলো কি একই একই লেবু?
আর একই।
নাও, যেটা খুঁজছিলে সেটা পেয়ে গেলে। চলো
ও কি ভারী, আমার দিয়ে হচ্ছে ব্যাগটা, তুমি নাও এবার, আমি পারবো না। নাও, অনেক ভারী।
তো দাও দাও, অনেক কষ্ট হয়ে গেছে বন্যা।
বাজার তো হয়ে গেল, তো এবার যাব মাছের বাজার। আর এটা হচ্ছে আমাদের ঘটকপুকুর বাজার। তো চলো কি কি মাছ আছে দেখা যাক। এই মাছের গন্ধটা আমার একদম সহ্য হয় না। এটা কি মাছ? হ্যাঁ
হ্যাঁ নীলবগো মা এটা বলেছিল। হ্যাঁ এ দেখো মাছ দেখো। এবার না পাঙাশ মাছ নেবে?
না না,
চলো চলো।
তো এটা নাকি ঘোগো মাছ। আর এই মাছটা আমি কোনোদিনও এখনো খাইনি, সত্যি আমি এই মাছটা কোনোদিনও খাইনি।
হ্যাঁ
তো এই মাছটা এখন আমি কিনবো, দেখা যাক কেমন টেস্ট।
দাদা এটা তুলুন,
মাছটা কিরকম লম্বা লম্বা পুরো পড়ে আছে। এই মাছ খেয়েছি, সাপের মাছ খেয়েছি।
এটা সাইডেন তো দাদা?
আর ওটা কি মাছ ওটা?
ট্যাংরা ট্যাংরা। আর ওটা তো এই একটু আগে বললাম
হ্যাঁ মুরলি মাছ।
মুরলি মাছ।
তো এই মাছটা দেখা যাক কি হয়, কেমন টেস্ট, তাই না?
তা কি নেবে তো?
একটু টেস্ট করতে হবে। ওদিকে জ্যান্ত মাছ সব।
এই সব জানতো, সব মাছ আর মাছ। হ্যাঁ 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 দেখুন ওই 1 কেজির মধ্যে। হ্যাঁ
এত বড় মাছ দিতে হবে, কেটে নাও না।
না না কেটে তো দাদা দেবে।
কি বাবা ওখানে রেখেছে, দেখো কেমন লাগছে দেখে।
হ্যাঁ হ্যাঁ 1 কেজি 100। ওই একটু লম্বা করে দেখান দাদা।
এটা একটু কিরকম যেন নরম মতো হয়ে গেছে নাকি?
দেখো বলো।
কি বাবা কেমন লাগছে দেখে।
বগো মাছ।
আচ্ছা ওটা একটু নরম মতো হয়ে গেছে না?
হ্যাঁ
এত বড়টা নেবো না, এতটা নিয়ে কি করবে?
হ্যাঁ
এতটা নেবে?
নিয়ে নাও।
বগো মাছ তোমার খাবে বললে?
দেখা যাক কেমন টেস্ট। তো মাছটা কাটা হয়ে গেল, দেখো এখনটাও ঠিক আছে। তখন লম্বা ভাবে কিরকম যেন একটা লাগছিল।
এখন কেটেছে, কোনো কিছু আর প্রবলেম হচ্ছে?
যদি পচা হয়েছে।
ভালো হবে তো দাদা?
তো আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো দেখো এখানে বাইক ঢোকানো আছে, এবার বাইকটা বার করতে হবে।
চলো বের করা যাবে।
হ্যাঁ বেরিয়ে যাবে। আমাদেরটা
মিষ্টি।
তো এই মিষ্টি আর পনির কেনাও হয়ে গেল। তো আজকের মতো আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা। তো চলো এই পর্যন্ত ভিডিওটা। তো সবাই টাটা।